প্রিয় দিনী ভাই বোন, রাতে ঘুমানোর সময় বালিশে হাত রেখে আল্লাহ পাকের গুণবাচক ছোট্ট নামটি যদি 100 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিবেন, ভাগ্য খুলে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। কোনো চাওয়াই আল্লাহ পাক অপূর্ণ রাখবেন না। আল্লাহর কাছে আপনি তারপর দিল খুলে যা চাইবেন, ধন দৌলত সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে সব দিবেন। সম্মানিতা মা বোন, আল্লাহ পাকের অনেকগুলা গুণবাচক নাম আছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম আছে, 99টি নাম আছে। এই নামের মধ্যে কিছু কিছু নাম এতটা পাওয়ারফুল, সমস্ত নাম থেকে সারা নাম। আজকে আপনাদেরকে এমন একটি নামের কথা বলবো, রাতের বেলা তো প্রতি রাতে ঘুমান, কিন্তু আজ থেকে ঘুমানোর আগে যদি সুন্দর করে অজু করে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে আপনি যদি আল্লাহ পাকের এই ছোট্ট নামের জিকির যদি 100 বার যদি করতে পারেন, বিশ্বাস করুন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মান, ধন দৌলত, হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাকের নামের জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমি আল্লাহর নামের জিকির করবে, যারা জিকির করবে, তিন অবস্থায় জিকির করা যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করা যায়, বসে বসে জিকির করা যায়, শুয়ে শুয়ে আল্লাহর পাকের নামের জিকির করা যায়। আমরা কি আল্লাহ পাকের জিকিরকে আমরা বেশি বেশি করব নাকি কম কম করব, সেটাও আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, ঈমানদারেরা আল্লাহর জিকির বেশি বেশি করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। আল্লাহ পাকের জিকির যদি তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করতে পারো, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহকে যদি তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে আমরা আল্লাহ পাকের জিকির করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আল্লাহ পাকের এই ছোট্ট সিফাতি গুণবাচক নামটি শ্রেষ্ঠ। রাতের বেলা বালিশে হাত রেখে গোপনে গোপনে পড়বেন। আল্লাহ পাক গোপনের ডাকটাকে তিনি বেশি পছন্দ করেন, সেটাও আল্লাহ কোরআনে জানিয়েছেন, উদউ রব্বাকুম তাদুররুআ ওয়া খুফিয়া। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমাকে গোপনে গোপনে ডাকো, গোপনের ডাকটা আমি আল্লাহ বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করব না। দুনিয়ার মানুষের সিফাত হচ্ছে, একবার যদি কোনো কিছু চান, দুইবার যদি কোনো কিছু চান, তিনবার যদি চান, বিরক্ত হয়ে যাবে, আপনাকে দিবে না। আর আল্লাহ পাকের সিফত হলো, আপনি যদি আল্লাহর কাছে না চান, আল্লাহ তাআলা রাগ করেন, গোসা করেন। আল্লাহ পাক বলেন, আরও চাও আরও দিব, আরও চাও আরও দিব, আরও চাও আরও দিব, আমার খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম এবং কিয়ামতের আগে সর্বশেষ যে মানুষটি আসবেন, প্রত্যেকটা মানুষকে যদি একটি ময়দানে রাখা হয়, আল্লাহ পাক এক একজনকে ডাকেন, যদি ডাকেন এবং ডেকে ডেকে যদি বলেন তোমার কি চাওয়া, স্বর্ণ, গয়না, টাকা পয়সা, দিনার, দিরহাম, ডলার, কি দরকার তোমার, সব কিছু যদি বান্দাকে দেওয়া হয়, এমন করে করে পৃথিবীর প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া, ইচ্ছা, কল্পনা সব যদি বাস্তবায়ন যদি করে দেয়, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণও কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এবার আসুন আপনাদেরকে আমলটি জানিয়ে দেই। প্রথমে একটি আমল বলবো, গুরুত্বপূর্ণ আমল। ওই আমলটি বলার পরে তারপর আল্লাহ পাকের নামটি আপনাদেরকে জানিয়ে দিব।
প্রথমে একটি দোয়া প্রত্যেক দিন ফজরের পরে তিনবার পড়বেন এবং মাগরিবের পরে তিনবার পড়বেন। ফজরের পরে তিনবার পড়লে কি হবে, মাগরিবের পরে পড়লে কি হবে সেটা জানাবো। আগে আমার সাথে দোয়াটি তিনবার পড়ে নেন, ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ করে শিখুন। রদিতু, রদিতু, রাদিতু না, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। আবারও বলছি, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। আরেকবার বলছি, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। তিনবার পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি সকালে তিনবার দোয়াটি পড়ে, সন্ধ্যায় তিনবার দোয়াটি পড়ে, আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর বান্দার জন্য আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এবার আসুন মূল আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। রাতের বেলা যখন এশার নামাজের পরে এশার নামাজ আদায় করে নারী পুরুষ যখন ঘুমাবেন, অজু করবেন, বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পরিষ্কার করে নেবেন, ডান কাত হয়ে দোয়া দুরুদ ইস্তিগফার পড়ে নেবেন, তাসবিহ তাহলিল পড়ে নেবেন। সর্বশেষ তিনবার ডান কাত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়ার পরে আল্লাহ পাকের এই ছোট্ট গুণবাচক শ্রেষ্ঠ নামটি 100 বার পড়বেন। আমার সাথে সাথে পড়ুন, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, বড় হা, ইয়া ফাত্তাহু 100 বার পড়বেন। এর অর্থ হলো, হে বিজয় দানকারী, আপনাকে ধন দৌলত দিয়ে বিজয় দান করবেন, রিজিক দিয়ে বিজয় দান করবেন, শত্রু যদি কেউ থাকে শত্রুর উপরে বিজয় দান করবেন, যে কোনো কাজে যাবেন সে কাজে বিজয় দান করবেন, দুনিয়াতে বিজয়ী হবেন, পরকালে আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। তারপরে আবার আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ না পড়লে দোয়া কবুল হয় না। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমানে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকে। যখন নবীজির প্রতি দুরূদ পড়া হয় সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। তারপর নবীজির সুন্নাহ তরিকায় ডান কাত হয়ে জিকির করতে করতে, দুরূদ পড়তে পড়তে, তারপর ইস্তেগফার গুনাহ মাফ চেয়ে চেয়ে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন, রিজিক দান করবেন, সম্মান দান করবেন, মর্যাদা দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রত্যেককে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।